একজন স্বামী তার স্ত্রীকে চার কারণে শাসন করতে পারবে, প্রয়োজনে প্রহার করতে পারবে।
স্বামী তার স্ত্রীকে চার কারণে শাসন করতে পারবে, প্রয়োজনে প্রহার করতে পারবে।
আপনার স্ত্রীকে বারবার বোঝানোর পরেও যদি সেই ভুলগুলো করে, প্রয়োজনে আপনি প্রহার করতে পারবেন।
আপনার স্ত্রীকে বারবার বোঝানোর পরেও যদি সে ভুলগুলো করে, প্রয়োজনে আপনি প্রহার করতে পারবেন।
এক নাম্বার, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিলে।
এক নাম্বার, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিলে।
দুই নাম্বার, ইচ্ছাকৃত রোজা না রাখলে।
2 নাম্বার, ইচ্ছাকৃত রোজা না রাখলে।
তিন নাম্বার, পর্দা না করলে।
3 নাম্বার, পর্দা না করলে।
চার নাম্বার, স্বামীর কথা না শুনলে।
4 নাম্বার, স্বামীর কথা না শুনলে।
এই চারটা কাজ হলো ফরজ।
এই চারটা কাজ হলো ফরজ।
কোনো স্ত্রী যদি ইচ্ছাকৃতভাবে এই চারটা কাজ ছেড়ে দেয়, স্বামী বারবার বোঝায় তারপরও বুঝতে চায় না, প্রয়োজনে আপনার স্ত্রীকে হালকা আঘাত করতে পারবেন।
স্ত্রী ইচ্ছাকৃতভাবে এই চারটা কাজ ছেড়ে দেয়, বারবার বোঝায়, বুঝতে চায় না, প্রয়োজনে আপনার স্ত্রীকে হালকা আঘাত করতে পারবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কত সুন্দর।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা দাখালাতিল জান্নাহ।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতআত যাওজাহা দাখালাতিল জান্নাহ।
যে নারী মাত্র চারটি কাজ করবে, জান্নাতের যে দরজা দিয়া খুশি ওই দরজা দিয়া জান্নাতের মধ্যে চলে যাবে।
যে নারী চারটি কাজ করবে, দরজা দিয়ে খুশি দরজা দিয়ে জান্নাতের মধ্যে যাবে।
যে নারী মাত্র চার কাজ করবে, জান্নাতের যে দরজা দিয়ে খুশি সে দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
যে নারী চার কাজ করবে, দরজা দিয়ে সে দরজা দিয়ে ঢুকে যাবে।
এক নম্বর, ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সময় মতো আদায় করা।
এক নম্বর, ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সময় আদায় করা।
দুই নম্বর, ওয়াসামাত শাহরহা, রমজান মাসে রোজা রাখা।
2 নম্বর, রমজান মাসে রোজা রাখা।
তিন নম্বর, ও আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করা, পর্দায় চলা।
3 নম্বর, সতীত্বের হেফাজত করা, চলা।
চার নম্বর, ও আতাআত যাওজাহা, স্বামীর কথা মানা, স্বামীর আনুগত্য করা।
4 নম্বর, স্বামীর কথা মানা, স্বামীর
এই চার কাজ যে স্ত্রী করবে, জান্নাতের যে দরজা দিয়ে খুশি জান্নাতে ঢুকে যাবে।
জান্নাতের দরজা দিয়ে খুশি যাবে।
এই চারটা কাজ স্ত্রীদের উপরে ফরজ।
চারটা কাজ স্ত্রীদের উপরে ফরজ।
এগুলো থেকে যদি কোনো স্ত্রী আমল না করে, নামাজ ছেড়ে দেয়, রোজা ছেড়ে দেয়, বেপর্দায় চলে, অথবা স্বামীর কথা একেবারেই মানে না, স্বামী বারবার বুঝাইবার পরও সে কথা শোনে না, প্রয়োজনে স্বামী শাসন করবে, হালকা আঘাত করবে, তবে এই আঘাতগুলো চেহারার মধ্যে করা যাবে না, সম্মুখ ভাগে করা যাবে না, পিছনে পিঠে এবং পাশার মধ্যে আপনি আঘাত করতে পারেন হালকাভাবে আপনার স্ত্রীকে বুঝাইবার জন্য, তবে বারবার আপনি বুঝাবেন।
এগুলো থেকে যদি স্ত্রী না করে, নামাজ ছেড়ে দেয়, রোজা ছেড়ে দেয়, বেপরদায় চলে, একেবারেই মানে না, স্বামী বারবার বুঝাইবার পরও সে কথা শোনে না, শাসন করবে, আঘাত করবে, চেহারার মধ্যে করা যাবে না, সম্মুখে করা যাবে না, পিছনে পিঠে এবং পাশার মধ্যে আঘাত করবে হালকাভাবে বুঝাইবার বারবার বুঝাবেন, কারণ বিশ্বনবী বলেন,
কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ফাইজুহুন্না ফাইজুহুন্না, এদেরকে ওয়াজ করে করে বোঝাও। বিশ্বনবী বলেন, ইস্তাউসু বিন নিসাই খায়রা ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিলা, তোমরা তোমাদের বিবিদের সাথে ভালো ব্যবহার করো, এদেরকে তোমরা কষ্ট দিও না।
বিশ্বনবী বলেন,
এদেরকে তোমাদের বাম পাজরের বাঁকা হাড় দিয়ে বানানো হয়েছে, বাঁকা হাড় সোজা করতে যেও না, ভেঙে যাবে। আবার বাঁকা বাঁকাই ছেড়ে দিও না, বাঁকাই থেকে যাবে। সাহাবায়ে কেরাম তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন মুশকিল কথা বললেন, বাঁকা হাড় দিয়ে বানিয়েছে, বাঁকাও ছাড়া যাবে না, বাঁকাই থেকে যাবে, আবার সোজাও করা যাবে না, ভেঙে যাবে, আমরা করবোটা কি? আল্লাহ হাবিব তখন বললেন, ফাইজুহুন্না ফাইজুহুন্না, ওয়াজ করো, বয়ান করো, বুঝাও, বুঝায়া বুঝায়া সংসার চালিয়ে যাও। এদের জ্ঞান আকল একটু কম, এই জন্য প্রতিটা স্বামীর উচিত স্ত্রী যখন ভুল করবে তাকে বারবার বুঝাবেন, বারবার বুঝাবেন। কিন্তু ইয়ার পরও যদি একেবারে অতিরিক্ত করে ফেলে, হালকা শাসন করতে পারবেন। এটা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এটা আমাদেরকে অনুমতি দিয়েছে।
তবে বেশি আঘাত করা যাবে না, যে আঘাতের কারণে সংসার ভেঙে যায়, অশান্তি নেমে আসে, ফিতনা তৈরি হয়ে যায়, স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা কমে যায়, এমন আবার করা যাবে না। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী আর স্ত্রী একে অপরের পোশাক। স্বামী আর স্ত্রী তো 24 ঘন্টা একে অপরের সাথে লেগে থাকবে। স্বামী আর স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন একে অপরের কল্যাণের জন্য। প্রতিটা স্ত্রীর উপরে স্বামীদের চারটা হক আছে। প্রত্যেকটা স্বামীর স্ত্রীর উপর চারটা হক, অবশ্যই স্ত্রীর এই হকগুলো আদায় করতে হবে। এক নাম্বার, স্ত্রীর খাদ্যের ব্যবস্থা করতে হবে, নিজের স্ত্রীকে খাদ্য দিতে হবে। অনেক স্বামী আছে নিজে বাহিরে ভালো ভালো খায়, স্ত্রীকে ভালো খাবার দেয় না। অবশ্যই আল্লাহর দরবারে জবাব দিতে হবে। স্বামী যা খাবে স্ত্রীকে সে পরিমাণ খাবার দিতে হবে। নবীজি তো কখন একা খেতেন না, স্ত্রীদেরকে নিয়ে খাবার খেতেন, এটা হলো সুন্নাত। দুই নাম্বার হলো বাসস্থানের ব্যবস্থা করতে হবে। স্বামী যেথায় থাকবে স্ত্রীর জন্য এমন ভালো পরিবেশের ব্যবস্থা করা লাগবে। তিন নাম্বার অবশ্যই তার বস্ত্র ব্যবস্থা করতে হবে। চার নাম্বার তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। প্রতিটা স্বামীর উপরে ফরজ হলো তার স্ত্রীর চারটা, অবশ্যই তার চারটা প্রয়োজন মেটাতে হবে। প্রতিটা স্বামীর উপরে ফরজ স্ত্রীর চারটা চাহিদা মেটাতে হবে। এক নাম্বার হলো তার খাদ্য, দুই নাম্বার বাসস্থান, তিন নাম্বার বস্ত্র, চার নাম্বার ঔষধ। এগুলোর দায়িত্ব হলো প্রতিটা স্বামী। আর স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর বাড়ির হেফাজত করবে, স্বামীর কথা মানবে, স্বামীর মাল সম্পদ দেখাশোনা করবে, আর স্বামীর সন্তানদের লালন পালন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য মাতৃত্বের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সন্তানদেরকে বলেন, হ্যাঁ সন্তানেরা শোনো, তোমাদের মায়ের পায়ের নিচে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। একটা মা তার সন্তানকে তিল তিল করে মানুষ করে, মা তিনটা কষ্ট করে, যে কষ্ট দুনিয়ার আর কেউ করে না। রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাই। একজন মা যে কষ্টগুলো করে, তিনটা কষ্ট করে, তিনটা কষ্ট দুনিয়ার কেউ করে না। হামালাতু উম্মুহু, এক নাম্বার মা সন্তানকে গর্ভে ধারণ করে, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করা যায় কত কষ্ট।
এটা মা ছাড়া দুনিয়ার কেউ বুঝে না। ওয়াহানান আলা ওয়াহান, ব্যথার পর ব্যথা মা সহ্য করে। 2 নম্বর প্রসবের বেদনা, প্রসবের বেদনা কত কষ্ট কি দিয়া বুঝাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা যখন সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, জিহাদের ময়দানে গিয়া শহীদ হইলে যে সওয়াব, আল্লাহ তাআলা মাকে সেই সওয়াব দিয়া দেয়। 3 নম্বর হলো অফিসালু ফি আমাইন, 2 বছর বা 2.5 বছর পর্যন্ত মা তার সন্তানকে দুধ পান করায়। চিন্তা করেন, এই যে তিনটা কষ্ট মা, তিনটা কষ্ট মা সহ্য করে, দুনিয়ার কেউ কিন্তু সহ্য করে না। এই জন্য সন্তানদেরকে বললেন, তোমরা তোমাদের মায়ের সম্মান করো, বাবার সম্মান করো, এদের কারণেই তোমরা দুনিয়াতে এসেছো। এই জন্য স্বামীদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, আপনাদেরকে আল্লাহ যে সুযোগ দিয়েছে, চারটা কাজ করলে জান্নাতে চলে যেতে পারবেন। তবে হ্যাঁ, যদি কোনো স্ত্রী ইচ্ছাকৃতভাবে চারটা কাজ না করে, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে রমজান মাসের ফরজ রোজাগুলো ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে নিজে সতীত্বের হেফাজত করে না, পরকিয়া করে, জিনা করে, বেপর্দায় চলে, ইচ্ছাকৃতভাবে স্বামীর কথা শোনে না, স্বামী বারবার বুঝাইবার পরও যদি স্বামীর কথা না মানে, না শোনে, প্রয়োজনে ওই স্ত্রীকে শাসন করতে পারবে, প্রয়োজনে আঘাত করতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু অনুমতি দিয়েছে। তবে বেশি আঘাত করবেন না, হালকা আঘাত করবেন, কারণ সে তো বুঝে, সে তো বয়স্ক, সে তো আর ছোট্ট খোকি নয় যে সে বুঝে না। এরপরে যদি আপনি বুঝাইবার পরে না বুঝে, হালকা আপনি প্রহার করতে পারেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছেন। মা বোনদেরকে বলবো, কপাল ভালো, চারটা কাজ করলেই তো জান্নাতে যেতে পারেন। নামাজ পড়বেন, রোজা রাখবেন, পর্দায় চলবেন, স্বামীর খেদমত করবেন, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাবেন। এরপরেও যদি জান্নাত কামাই করতে না পারেন, তাহলে আপনার মতো হতভাগা পোড়া কপাল আর কে আছে বলেন? ঘরে থাইকেই জান্নাত কামাই করতে পারেন। চারটা কাজ রসুল বলেছে, নামাজ পড়া, রোজা রাখা, পর্দায় চলা, স্বামীর কথা মানা। এই চার কাজ তো ঘরে থেকেই করা যায়। একটা নারী চাইলে তার ঘরে থেকেই জান্নাত কামাই।